Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। নিপুণের নামে চৌষট্টি জেলায় মামলা হচ্ছে বললেন ডি এ তায়েব, বিস্তারিত জানিয়ে দিব। শিল্পী সমিতির ভোটে হেরে ডিপজল মিশাকে মালা দিয়ে বরণ করে নিয়েছিলেন নিপুণ আক্তার। মালা বদলের পঁচিশ দিন পর মিশা মিশা ডিপজল পরিষদ নিয়ে আদালতে রিট করেন নিপুণ। শুনানি শেষে ডিপজলের দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা দেন আদালত। সেই সাথে দেয়া হয় শিল্পী সমিতির নির্বাচনে অনিয়মের অভিযোগ তদন্ত করার। চিত্রনায়িকা নিপুণ আক্তারের নামে চৌষট্টি জেলায় মামলা হতে পারে, এমনটাই জানালেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সহসভাপতি ডি এ তায়েব। কারণ হিসেবে তিনি মহা মানহানিকর কথাবার্তার কথা উল্লেখ করেন। বুধবার বাইশ মে চলচ্চিত্রের উনিশ সংগঠনের সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডি এ তায়েব একথা জানান। নিপুণের এমন কাণ্ডে বৈঠক করে চলচ্চিত্র সংশ্লিষ্ট উনিশ সংগঠন। এ সময় ডি এ তায়েব বলেন, নিপুণ নিপুণের বিরুদ্ধে চৌষট্টি জেলায় মামলা হচ্ছে। আমার ভক্তরা তার বিরুদ্ধে জেলায় জেলায় মামলা করবে। তারা এরই মধ্যে সবকিছু রেডি করে ফেলেছে, পাঁচশো এক ধারায় মামলা করবে। আমার ভক্তরা মনে করছে নিপুণ আমার মানহানি করেছে, সেজন্য তারা নিপুণের নামে মামলা করবে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদী নির্বাচন অনুষ্ঠিত হয় গত উনিশ এপ্রিল। বিশ এপ্রিল সকালে শিল্পী সমিতির নির্বাচনের ফল ঘোষণা করা হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।